কয় এই মুহূর্তে আরশের মালিক প্রথম আসমানে আছে, আর আরশের মালিক ঘোষণা দিতেছে আলা কাদা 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 আলা কাদা। আছো কি কেউ? যা চাইবা সব পাইবা, যা চাইবা সব পাইবা, যা চাইবা সব পাইবা। ওই এলান কিন্তু এখন গুঞ্জ রহি হে, এই এলান এখন আসমানে জমিনে কি আন্দোলিত হচ্ছে। আলা কাদা আলা কাদা, আছো কি কেউ? আরো কিছু চাইবা, আরো কিছু চাইবা, আরো কিছু চাইবা। আমার হুজুর রহমতুল্লাহ বলতেন, ভোর রাতে মালিক বলে আলা কাজা আলা কাজা, আর আমরা তখন ঘুমছে। সাহাবা বাজারে গিয়েও আল্লাহকে ভুলতেন না, আমাদের নামাজেও আল্লাহকে মনে হয় না, আমাদের মসজিদে গেলেও আল্লাহর কথা মনে হয় না। এরা হাল চাষ করে লেকিন জিকির থেকে গাফেল হয় না। কি হয়? এরা জমিনে আলু লাগায় লেকিন জিকির থেকে গাফেল হয় না। মজার বিষয় হলো এদের হাতে কাজ করে, জবানেও কাজ করে। হাতে কামায় মাল, জবানে কামায় জান্নাত। সারা দুনিয়ার সব লাউড স্পিকার দিয়ে দিলেও আওয়াজ 3 মাইল উপরে উঠে না। লেকিন এটা না, রাতের অন্ধকারে ঘুমের ঘোরে ল্যাফের ভিতরে একটু নড়ে হালকা আওয়াজে নিজের কান পর্যন্ত শুনে, লেকিন এটা উঠে যায় ওয়াইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব, এটা উঠে যায় আরশে আজিমে। রব্বুল আলামিন বলেন এটা নাড়তে দেরি, আরশে আজিমকে হেলিয়ে দিতে দেরি হয় না। এদেরকে দিব আগোনা। রেজাল যারা হবে, রেজাল যারা হবে, এদেরকে রিজিক আমি দিব। সাব্বাহতানি, আমাকে তুমি পবিত্র বলেছ, আমার পবিত্রতা তুমি ঘোষণা দিয়েছ, কথা দিলাম উসাব্বিহুকা, আমি তোমাকে পবিত্র করে দিব। রব্বুল আলামিন বলেন আযামতানি, তুমি আমাকে আজিম বলেছ। সুবহানাল্লাহ বলেন না। তুমি আমাকে মহান বলেছ, যাও আমিও তোমাকে আজ আজিম দিব। কতটা আজিম বানাবো, কতটা আজিম বানাবো। যাও কথা দিলাম, ইদ রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। যাও কথা দিলাম মুলকে কবীরের বাদশাহী দিয়ে দিব। লিয়াজজিয়াহুম আহসানা মা আমিলু, সুন্দর সুন্দরগুলো গনে গনে যা যা দিব, গনে গনে যা যা দিলে এক সময় তো শেষ হয়ে যাবে। রব্বুল আলামিন বলেন চিন্তার কোনো কারণ নাই। ওয়ায়াজিদুহুম মিন ফাদলিহি, রব্বুল আলামিন বলেন চিন্তার কোনো কারণ নাই, গনে গনে শেষ করে দিয়ে আমার ফজলের গোডাউন থেকে শুধু বাড়াবো। সুবহানাল্লাহ করছেন না? আল্লাহ দুনিয়াতে কিছু দিবেন, যাও কথা দিলাম, যাও কথা দিলাম। ওয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। ওরা চাকরি করে, গুনে গুনে মাল নেয়, আগনা নিবা। আমার নানু বুড়ি রহমতুল্লাহ বলতেন, এরা না একই বিছানায় একই বালিশের নাম মিয়া বিবি শোয়া, তখনও তারা গাফেল হয় না। এই কথা আমি হুজুরের কাছ থেকে বহুতবার শুনছি। একই বিছানায় মিয়া বিবি, তখনও এরা গাফেল হয় না, জিকির থেকে গাফেল হয় না। আমার হুজুর বলতেন, এরা মানুষের সাথে মিলামেশা করে, কথাবার্তা বলে, লেকিন দিলটা মালিকের সাথে লাগা থাকে। এরা ছিল মানুষ, এরা ছিল কি? আমার হুজুর বলতেন, এরা মাঝে মাঝে বন্ধু বান্ধবের সাথে মজাও করে, লেকিন এদের দিল এদের মালিকের সাথে লাগা থাকে। এদের দিলে থাকে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাহাবা বাজারে গিয়েও আল্লাহকে ভুলতেন না, আমাদের নামাজেও আল্লাহকে মনে হয় না, আমাদের মসজিদে গেলেও আল্লাহর কথা মনে হয় না। পৃথিবীর কোনো জায়গায় আল্লাহকে ভুলতো না, আর আমাদের নামাজেও আল্লাহর কথা মনে হয় না। হ্যাঁ, হয়তো মুফতি হয়ে রইলাম। আজ নানুপুরি বলতেন, মুহাদ্দিস শুধু মুহাদ্দিস তো হয়েছ, মুফতি শুধু মুফতি হয়েছ, অলেকিন মুসলমান শুধু। হযরত নানুপুরি বলতেন, মুফতি হয়েছ, মুহাদ্দিস হয়েছ, বক্তা হয়েছ, লেকিন হয়তো তোমার খবর নাই মালিকের দফতরে মুসলমানের কাতারে তোমার নাম আছে কিনা। হ্যাঁ, ছেলে হারিয়ে গেলে মা এক সেকেন্ডের জন্য ভুলে না। আমার হুজুর বলতেন, বান্দা তুমি তোমার রবকে ভুলে গেলেও তোমার রব তোমাকে এক সেকেন্ডের জন্য ভুলে না। তুমি যদিও ফেসবুকে, কিন্তু তোমার রব তোমার দিকে তাকিয়ে আছে, তোমার রব তোমার দিকে দু হাত তুলে আছে, দেখি ও কখন ফিরে আসে, ও কখন ফিরে আসে। আমার হুজুর বলতেন, ছেলে হারিয়ে গেছে তো মা দরজার দিকে তাকায়া থাকে, যদি রাত্রিবেলায় বিড়ালও দরজা খটখট করে, মা মনে করে ছেলে বুঝে এসে গেছে। কি বাতাসও দরজা লাগায়, দরজা লাগায়, মা মনে করে ছেলে বুঝে এসে গেছে। হুজুর বলতেন, এটা কেন? ছেলে মাকে ভালোবাসে পরে, মা ভালোবাসে আগে। হুজুর বলতেন, মা যেমন ছেলেকে ভালোবাসে আগে, বান্দাও আল্লাহ ভালোবাসে আগে।
বান্দাকে আগে ভালোবাসে কে? আল্লাহ ভালোবাসে আগে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে ভালোবেসেছেন বলেই তো আমার সিনায় ঈমান রেখে দিয়েছে। কতটা ভালোবেসে রব আমাকে মুমিন বানিয়েছে, কতটা ভালোবেসে রব আমাকে মুসলমান ঘরে পাঠিয়েছেন, কতটা ভালোবেসে রব আমাদেরকে কোরআনওয়ালা বানিয়েছেন। আল্লাহর কসম, কোরআনে কারীমের এক পৃষ্ঠা, এক পৃষ্ঠা, এই পৃষ্ঠাটা কোরআনে কারীমের এক পৃষ্ঠার দাম আল্লাহ তাআলার কাছে জান্নাতুল ফেরদাউসের চেয়েও বেশি। বলবেন কেন? কারণ কোরআন যে কাদিম, জান্নাতুল ফেরদাউস যে হাদিস। জান্নাত ছিল না, আছে থাকবে। আসমান ছিল না, আছে থাকবে না। কোরআন ছিল, আছে থাকবে। আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। সুবহানাল্লাহ। কোরআনের বিপরীত কোনো সিদ্ধান্ত ছিল না, হয়তোবা আছে, নিশ্চিত থাকবে না। আল্লাহ। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। মানুষকে জিকির থেকে গাফেল হয় না, যে এরা হাল চাষ করে লেকিন জিকির থেকে গাফেল হয় না। কি হয়? এরা জমিনে আলু লাগায় লেকিন জিকির থেকে গাফেল হয় না। মজার বিষয় হলো এদের হাতে কাজ করে, জবানেও কাজ করে। হাতে কামায় মাল, জবানে কামায় জান্নাত। একটাই অঙ্গ জিহ্বা, এটা নড়ে এখানে, এটা নড়ে এখানে, আওয়াজ বাজে আরশে আজিমে। সারা দুনিয়ার সব লাউড স্পিকার দিয়ে দিলেও আওয়াজ 3 মাইল উপরে ওঠে না। লেকিন এটা না, রাতের অন্ধকারে ঘুমের ঘোরে ল্যাফের ভিতরে একটু নড়ে হালকা আওয়াজে, নিজের কান পর্যন্ত শুনে, লেকিন এটা উঠে যায় ওয়া ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব, এটা উঠে যায় আরশে আজিমে। উঠে না, উঠে না? আল্লাহ তাআলা কি বলছেন? ওয়া ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু। রব্বুল আলামিন বলেন, এটা নাড়তে দেরি, আরশে আজিমকে হেলিয়ে দিতে দেরি হয় না। আরশের মতো আরশ, সুবহানাল্লাহ। ওয়াসিআ কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ, সাত আসমান সাত জমিনকে বেষ্টন করে রেখেছে যে কুরসি, আর এটা নড়লে ওই কুরসিটা নড়ে। এটা কি? সুবহানাল্লাহ। বলেন এটা কি? হ্যাঁ, এটা একটা গোশতের টুকরাই তো না? এটা এটা একটু নড়ে, একটু না, আমি বলি দোস্ত একটু নড়লেই হয়ে যায়। সুবহানাল্লাহ। সিন বা হা আলিফ নুন সুবহান, পাঁচটা বর্ণই তো কখনো এদিকে কখনো এদিকে কখনো এদিকে একটু নড়াচড়া করে। সুবহানাল্লাহ। একটু নড়তে দেরি হয়, নড়তে দেরি হয়, রব যেন আমার দিকে তাকিয়ে থাকেন, দেখি ওর ঠোঁট আমার নাম নিয়ে নড়ে কিনা, দেখি ওর ঠোঁট আমার তাসবিহ নিয়ে নড়ে কিনা। বান্দা যখন বলে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, বান্দা যখন এই কথা বলে সঙ্গে সঙ্গে আরশে আজিম মালিক যেন নড়ে চড়ে উঠে। কি আমি তাসবিহ খিঁচতেছি, সঙ্গে সঙ্গে রব যেন নড়ে চড়ে উঠে আর বলে সাব্বাহতানি, আমাকে তুমি পবিত্র বলেছ, আমার পবিত্রতা তুমি ঘোষণা দিয়েছ, কথা দিলাম উসাব্বিহুকা, আমি তোমাকে পবিত্র করে দিব। কি এবার বান্দা যখন বলে রব্বি আল আযীম, রব্বুল আলামিন বলেন আযযামতানি, আযযামতানি, তুমি আমার তাজিম করেছ, তুমি আমাকে আজিম বলেছ। সুবহানাল্লাহ বলেন না, তুমি আমাকে মহান বলেছ, যাও আমিও তোমাকে আজ আজিম দিব। কি দিবেন? ওয়ালাহুম আজরুন আযীম, তুমি আমাকে আজিম বলেছ, আমিও তোমাকে আজিম বানিয়ে দিব। কতটা আজিম বানাবো, কতটা আজিম বানাবো, যাও কথা দিলাম। ইদ রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা, যাও কথা দিলাম মুলকে কাবীরের বাদশাহী দিয়ে দিব। কিসের বাদশাহী দিবেন? মুলকে। আচ্ছা, কতবার পাবলিসিটি করলে প্রতিটা মেম্বার এক ওয়ার্ডে হয় কয়জনে? একজন। আপনি কতবার পাবলিসিটি করলে মেম্বার নির্বাচিত হওয়া নিশ্চিত হবে? হ্যাঁ, কতবার গাইলে মেম্বার নির্বাচিত হওয়া নিশ্চিত হয়, আমার একটু বুঝান স্যার। হ্যাঁ, তো যেটা কোটি কোটি বার বললেও মেম্বার নির্বাচিত হওয়ার গ্যারান্টি নাই, এজন্য পাগল হয়ে গেছো। আর যেটা একবার বললে 10 দুনিয়া বরাবর জান্নাতের গ্যারান্টি। লা ইলাহা ইল্লাল্লাহ। আর তোমার যদি বিশ্বাস না হয় তুমি মরে দেখো, আর তোমার যদি বিশ্বাস হয় তো করে দেখো। কি বলে আমার বিশ্বাস হয় না, তাহলে গলার দড়ি দিয়ে মরে চাও। কি বিশ্বাস হয় না তো সাপ মরে চাও। তোমার বিশ্বাস হয় না, হুজুরদের কথা বিশ্বাস হয় না, তো তুমি মরে চাও। কি তুমি কি চাও বলেন না? তুমি মরে চাও, তুমি পারলে মরে চাও। আল্লাহ নিজেই কয়, আল্লাহ নিজেই কয়, কুল ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু ইন যাআমতুম আন্নাকুম আউলিয়াউ লিল্লাহি মিন দুনিন নাস ফাতামান্নাউল মাউত। তাহলে মরে দেখো, আল্লাহকে মরে দেখো। আল্লাহ কি কয় বলেন? আমারটা তোর বিশ্বাস হয় না, তো তুই মরে দেখ। এটা কিন্তু চাইতো না। ওয়ালা ইয়াতামান্নাউনাহু আবাদা, জীবনে কোনোদিন মরে চাইতো না, মৌতের তামান্নাও করতো না জীবনে। ওরা শরাবকে যতটা ভালোবাসে, আলহামদুলিল্লাহ আমরা মৌতকে তার চেয়ে বেশি ভালোবাসি। আমরা মৌতকে জন্য ভালোবাসি কারণ মৃত্যুই শুধু একটা বাধা হয়ে আছে, যাকে ভালোবাসি তাকে দেখছি না। 48টা বছর যার ভালোবাসায় গলে গেলাম, তাকে দেখলাম না শুধু এই মৌতের কারণে। শুধু কোন কারণে বলেন? এই জন্য আল মাউতু তুহফাতুল মুমিন, মৌত মুমিনের সবচেয়ে বড় তোহফা। রব যেন বলেন মৌত তোমাকে দিলাম এজন্য যেন তুমি আমার সাথে মুসাফা করতে পারো, যেন তুমি চোখ দিল ভরে আমাকে দেখতে পারো, যেন তুমি আমার সাথে মুআনাকা করতে পারো। কি এবারে একটা বিবি, ওই পারে 70,000 বিবি গেলেই তো ভালো। কি এবারে ছবি দেখতে পারি না, আর ওই পারে 70,000 হুর নাচবে আর আমি দেখবো। কি পৃথিবীর এমন কোনো বাদশা নাই যার 70,000 বিবি আছে, এমন কোনো বাদশা নাই পৃথিবীর 7,000 বিবি আছে, এমন কোনো বাদশা নাই যার পৃথিবীর 70টা বিবি আছে। আর আমার আর আপনার আদনা জান্নাতের 70,000 হুর। কিসের আশায় মোবাইল ধরি না, আলহামদুলিল্লাহ বলেন। এই আশায় ছবি দেখি না। হ্যাঁ, হযরত মাওলানা তারেক জামিল একবার মদিনায় তৈবা বয়ান করছিলেন। তিনি বলছেন, আমেরিকা নাস্তা খাইছি, কানাডা গিয়ে ভাত খাইছি, জীবনে অসংখ্যবার ঘটছে জীবনে, লেকিন তারেক জামিলের দু চোখ ভিন নারীর দিকে গত 15 বছর কখনো পড়েনি। বলছি দেখি নাই, দেখবো না ইনশাআল্লাহ। বলেন আর মোবাইলে ডুবে থাকে। মোবাইলে কি থাকে বলেন? যত মোবাইলে ডুবে তত গজবে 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 বরবাদ হইতেছে। হায় রব্বে করিম বলেন, রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। সুবহানাল্লাহ। জিকির থেকে গাফেল হয় না যারা, মানুষ শুধু তারা। পত্রিকা পড়ে না যারা, মানুষ শুধু তারা। ফেসবুকে ঢুকে না যারা, মানুষ শুধু তারা। চায়ের দোকানে আড্ডা দেয় না যারা, মানুষ শুধু তারা। সুবহানাল্লাহ বলে না। জিকির থেকে যাদেরকে গাফেল করে না, এরাই শুধু মানুষ। দুই নম্বরে ওয়া ইকামিস সালাহ, নামাজ থেকে গাফেল হয় না যারা। সুবহানাল্লাহ। যারা ঢাকা যেতে বাস থেকে নেমেও নামাজ পড়ে, সুবহানাল্লাহ কর। যারা ঢাকা থেকে বাস থেকে নেমেও যাওয়ার সময় কি করে, এরকম কিছু মানুষ আসেনি? কিছু তবলিগওয়ালা আছে, প্রয়োজনে বাস চলে যাবে, ইনি নামাজ ছাড়ে না। কি কিছু উলামা একরাম আছে, প্রয়োজনে গাড়ি চলে যাবে, ইনি নামাজ ছাড়ে না। আর কিছু মানুষ আছে, এরা যখন নামাজ পড়তে নামে, সে নেমে তখন বিড়ি টানে, ওর বিড়ি ওর নামাজের চেয়ে দামি হয়ে গেছে। আছে না নাই বলে না? সৌদি আরবে থাকে, আজানের সময় দোকান বন্ধ। কাতারে থাকে, দুবাই থাকে, আজানের সময় দোকান বন্ধ। দোকানের মালিক গেছে গা মসজিদে, বাংলাদেশি কর্মচারী গেছে গা বিড়ি পান করতে। আছে না নাই বলেন? এরা মাল কামায় ওখানে, এই জন্য এরা ঢাকা এয়ারপোর্টে নামতে দেরি হয়। এটা নামে ঢাকা এয়ারপোর্টে, বিবি জায়গা চিটাগং এয়ারপোর্টে। কিনলে মানুষ যে কথা কয় না, মানুষ নয় যে, কি নয় যে বলেন, কি নয়? তুই নামাজ না পড়ে মাল কামিয়েছিস, এই মাল তোকে সুখ দিবে না, কথা দিলাম। বাস্তব না বাস্তব? তুই নামাজ না পড়ে মাল কামিয়েছিস, ওইদিকে জামাত হয়, ওইদিকে তুই বিড়ি খাচ্ছিস, এই মাল তোকে সুখ দিবে না, যা কথা দিলাম যা। রব বলেন যা কথা দিলাম যা। বুঝেন নাই কথা মনে হয়? হারাম মাল এনে এনে বাড়ি জিপসের কাজ করিয়েছ, হারাম মাল এনে এনে মার্বেল লাগিয়েছ, রব যেন বলেন যা কথা দিলাম, এই বাড়িতে তোকে সুখ দিতাম না, যা। আরে বাস্তব না বাস্তব বলেন না? আমাদের দাদা দাদিদের সনের ঘর কি পরিমাণ মধুময় দাম্পত্য ছিল, বাস্তব না বাস্তব? আব্বা আম্মার সনের ঘর, আমার বাবার সনের ঘর, আব্বার সনের ঘর। বর্ষাকালে আমরা পড়তে বসতাম, আসতো বৃষ্টি, বৃষ্টি বাইরে পড়ার আগে ঘরে পড়ে। তা আব্বা ওখান দিয়ে পাতিল দিত, ঝুরঝুর করে বৃষ্টি হলে ওই পাতিল পাল্টাইয়া আবার পানি ফেলতো, আবার দিত, আবার ফেলতো, আবার দিত। আমরা যদি তাকাইতাম কত তোরও চাইতাম কইছি তুই করবি না।
কি কইতো? তুই মিসাজ কর, তুই হড়বি না তোর হড়া। আল্লাহ জান্নাত নসিব করে। এই পাশের গ্রামে আমাদের বাড়ি, কানকিরহাট লদুয়া, কথা দূরে চলে যাবে। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ। তাহলে তরজমা কি দাঁড়ালো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যারা, মানুষ শুধু তারা। তাহলে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, দু পায়ে জানোয়ার। বলেন এটা কি বলেন? দু পায়া। আমরা দেখিতেছি, আমরা দেখছি মানুষ, রব দেখে এটা মানুষ না, এটা জানোয়ার। রব দেখে এটা হায়ওয়ানে নাতেক, রব দেখে এটা শুধু বলে, রব দেখে এটা শুধু হাসে, রব দেখে এটা শুধু চলে। কি তাহলে মানুষ শুধু কারা? জিকির করে যারা। মানুষ শুধু কারা? নামাজ পড়ে যারা। 3 নম্বরে ওয়াইতা যাকাত, হিসাব করে করে যাকাত দেয় যারা, মানুষ শুধু তারা। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে জমা করবেন, যাকাতও দিবেন। বলেন, আবার বলেন। হ্যাঁ, জমা হয়ে গেছে 7.5 তোলা স্বর্ণ পরিমাণ টাকা, অথবা 52.5 তোলা রৌপ্যের সমপরিমাণ টাকা জমা হয়ে গেছে, 40 ভাগের এক ভাগ দিয়ে দিলেন। রব্বুল আলামিন বলেন ওটা আর জমা হলো না, যাও কথা দিলাম, ওটাতে আমি বরকতে বরকতে ভরে দিব। রব বলেন আমাকে দিয়েছে তো, তোমারটা থেকে কিন্তু দাওনি, দিয়েছে কিন্তু আমারটা থেকে। দিয়েছো কারটা থেকে? তোমারটা থেকে তুমি কিন্তু আমাকে দাওনি, দিয়েছো আমারটা থেকে। মিম্মা রাযাকনাকুম, দিয়েছো আমারটা থেকে। কথা দিলাম আমারটাই আমাকে একটু ফিরিয়ে দাও, আমি আবার 10 গুণ তোমাকে ফিরিয়ে দেব। 4 নাম্বার, ওয়ায়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। রব্বুল আলামিন বলেন 4 নাম্বার হলো এরা আখিরাতকে ভয় করে। এরা আখিরাতকে কি করে বলেন? এরা আখিরাতকে ভয় করে। আখিরাতকে যে ভয় করে কোনো গুনাহ করে না সে। আখিরাতকে যে ভয় করে সে কি করে না? কোনো গুনাহ করতেই পারে না। আখিরাতকে ভয় করলে গুনাহ করতে পারে না। দারোগাকে ভয় করে অপরাধ করতে পারে না, ওসিকে ভয় করে অপরাধ করতে পারে না, আখিরাতকে ভয় করে গুনাহ করতে পারে না। বলেন আখিরাতকে ভয় করলে কি করতে পারে না? এই জন্য এই 4 গুণে গুণী যারা, রব্বুল আলামিন বলেন মানুষ শুধু তারা। আমি বললাম রব্বুল আলামিন যদি মানুষ হয় তো আপনি কি দিবেন? রব বলেন কথা দিলাম, মানুষ হলে লিয়াজজিয়াহুম আহসানা মা আমিলু। রব্বুল আলামিন বলেন ওর জীবনের সুন্দর সুন্দরগুলো গনে গনে যা যা দিব, গনে গনে কি দিব? যা যা দিব। আমি বললাম রব্বুল আলামিন গনে গনে যদি যা যা দেন, আমার 60 বছর গনলে কত দিবেন? 60 ফুরান 10, তো 600 বছর এনে হইব কি? যদি 70 দিয়ে দেন, 60 পূরণ 700, 642, তো কি বলে 4200 বছর এনে হইব।
মা আমিলু। সুন্দর সুন্দরগুলো গনে গনে যা যা দিব, গনে গনে যা যা দিলে এক সময় তো শেষ হয়ে যাবে। রব্বুল আলামিন বলেন চিন্তার কোনো কারণ নাই, ওয়ায়াজিদুহুম মিন ফাদলিহি। রব্বুল আলামিন বলেন চিন্তার কোনো কারণ নাই, গনে গনে শেষ করে দিয়ে আমার ফজলের গোডাউন থেকে শুধু বাড়াবো। ফজলের গোডাউন থেকে কি করব? শুধু বাড়াবো। মিন ফাদলি, এটা তো তোর আমল দিয়া না, এটা আমার ফজল দিয়া। এটা কি দিয়া? আমার ফজল দিয়া। আমি বললাম আল্লাহ দুনিয়াতে কিছু দিবেন? সুবহানাল্লাহ করছেন না। আল্লাহ দুনিয়াতে কিছু দিবেন? ও যাও কথা দিলাম, যাও কথা দিলাম। ওয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। ওরা চাকরি করে গুনে গুনে মাল নেয়, তোমরা আমার খেদমত করো, আগোনা নিবা। আল্লাহ তাআলা বলেন ওয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, এদেরকে দিব আগোনা। রেজাল যারা হবে, রেজাল যারা হবে, এদেরকে রিজিক আমি দিব। সুবহানাল্লাহ। এদেরকে রিজিক কি দিব বলেন? আমি দিব। এদেরকে রিজিক কি দিব? এই জন্য হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি একবার তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছেন, তখন নানুপুর মাঠে ছাত্র সংখ্যা ছিল 600, এখন হলো প্রায় 8000। হুজুরকে জিজ্ঞেস করেছে এই 600 ছাত্র আপনি খাওয়ান কিভাবে? হুজুর বলেন কেন্দ্রীয় সরকারের কাছে প্রতিদিন আমরা 600 দরখাস্ত মারি। কার কাছে? সাংবাদিক তো সাংবাদিক, কেন্দ্রীয় সরকার আবার কি? কার শাহজিমে মালিক। আচ্ছা দরখাস্ত কি সূরা ইয়াসিন। এগুলো বড়দের শানে ছিল, এগুলো বড়দের শানে কি মানায়, মানায়। এনাদের শানে কি করে? পটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ, আমি সরাসরি শুনছি নানু হুজুর রহমতুল্লাহর কাছে। পটিয়ার হুজুর মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ একবার বরিশাল গেছে মাহফিলে, বরিশাল। তো বরিশাল যায় ভোর রাতে উঠছে, ভোর রাতে উঠে তাহাজ্জুদ পড়তে উঠছে, উঠে বাড়িওয়ালা আগাইছে, পানি টানি দিতেছে। বাড়িওয়ালারে মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ বলে, আমি বড়ই খাবো, বড়ই। ওমা কি ও ব্যান্ডাই বড়ই আইব কোনায়? এই ভোর রাত্রে বড়ই পাবে কোথায়? বুঝেন না কথা? ভোর রাত্রে বড়ই পাবে কোথায়? ইন্নালিল্লাহ। বাড়িওয়ালা তো হয়রান, বেটা লারাজ কে রা গয়া, কাঁপতেছে বেটা কি হবে, আমি বড়ই পাবো কোথায় এখন? তো হযরত এই মুহূর্তে কোথায় পাবো বড়ই? কয় এই মুহূর্তে আরশের মালিক প্রথম আসমানে আছে, আর আরশের মালিক ঘোষণা দিতেছে আলা কাদা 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 আলা কাদা। আছো কি কেউ? যা চাইবা সব পাইবা, যা চাইবা সব পাইবা, যা চাইবা সব পাইবা। সুবহান। ওই এলান কিন্তু এখন গুঞ্জ রহি হে, এই এলান এখন আসমানে জমিনে কি আন্দোলিত হচ্ছে। আলা কাদা আলা কাদা, আছো কি কেউ? আরো কিছু চাইবা, আরো কিছু চাইবা, আরো কিছু চাইবা। তা আমি একটু বড়ই না চাইলাম। সুবহান।
সুবহানাল্লাহ কইতেন না। এবার ওই বাড়িওয়ালা এমনি দরজা খুলে বাইরে গেল, দেখে এক বেটা একটা পুটলি নিয়ে দাঁড়িয়ে আছে, কটা বড়ই ধরছিল গাছে, হুজুরের লেগে হাদিয়া নিয়ে আসছি। সুবহানাল্লাহ। আলা কাদার মধ্যে বড়ই আসেনি? হ্যাঁ, আলা কাদার মধ্যে কোনটা কোনটা নাই? সুবহানাল্লাহ। ওয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। হযরত মারুফ রহমতুল্লাহ আলাইহি কেরানি সাহেব আইসা বলে, হুজুর মাছের রান্নার কিচ্ছু নাই, কি করতাম? মাছের রান্নার কিচ্ছু নাই, কি করতাম? হুজুরকে যাও আল্লাহ ব্যবস্থা করে দেবো। একটু পরে দেখে যে মাঠে একটা বড় কাতল মাছ লাফাইতে আছে। কিরে এই কাতল মাছ কত না আছে? 10 কিলো ওজনের কাতল মাছ। দেখে যে পাখি একটা উড়ে যা, পাখির পায়ের তলে ঠুস করে একটা কাতল মাছ পড়ে গেছে। কি আসেনি আলা কাজার মধ্যে এটা আসেনি? ওয়ারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব, এটা আসেনি? কয়টা বাজে? কন্যাম রাখতো কথা কন্যা, কয়টা বাজে? বলেন আলা কাদা, বলেন আলা। আমার হুজুর রহমতুল্লাহ বলতেন, ভোর রাতে মালিক বলে আলা কাজা আলা কাজা, আর আমরা তখন ঘুমছে। ঠিক না ঠিক বলেন? আমরা তখন কি আয়া দেখেন এই মাদ্রাসা 4টা বাজে দেখবেন সব ওস্তাদ উঠে দোয়া করে, ছাত্ররা কোরআন শরীফ পড়ে। এগুলো আছে বলেই আলহামদুলিল্লাহ বাংলাদেশ ঠিকই আছে। এগুলো আছে বলে বাংলাদেশ কি ঠিকই আছে। দেশ বাঁচান, জাতি বাঁচান, আল্লাহ সবাইকে বাঁচান, আল্লাহ আমাদের দেশকে হেফাজত করেন, আমাদের ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত করে দিও না, আমাদের শিল্প কারখানাকে ক্ষতিগ্রস্ত করে দিও না, আমাদের মসজিদ মাদ্রাসাগুলোকে ক্ষতিগ্রস্ত করে দিও না। হ্যাঁ মাশাআল্লাহ। তাইলে আমরা কি করবো ইনশাআল্লাহ? চার কাজ। কয় কাজ? জিকির, নামাজ, আল্লাহ রাস্তায় দান, আখিরাতকে ভয় করা। আমি বলি বন্ধু এই চারটা আসবে কিভাবে? আমি বলি বন্ধু তিনটা রাস্তা আছে। এক নাম্বার মাদ্রাসা দিয়ে দাও সন্তানকে, দুই নাম্বার তবলিগে পাঠিয়ে দাও সন্তানকে, তিন নাম্বার কোনো আল্লাহওয়ালার খানকায় পাঠিয়ে দাও। কি ভাই আশা করা যায় এই তিন গুণে কি হবে? চার গুণে গুণী হবে। আল্লাহ তৌফিক দান করে।